নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। আর আজকে আমি চলে এসেছি আমার নিজের বাড়িতে ঝাড়গ্রাম। আমরা শনিবার দিন রাত্রেবেলায় ফিরেছি। তো যেখানে ভাড়া ছিলাম ওখান থেকে ছেড়ে দিয়ে ঝাড়গ্রাম চলে এসেছি। কেন এসেছি আপনাদের সেটা সমস্তটাই জানাবো। তো তার আগে এই যে বলে নিই আপনাদেরকে যে আমি ঘরটা কিন্তু কালারটা চেঞ্জ করেছি, আর এই কালারটা এবার করেছি। কেমন হয়েছে কালারটা কমেন্ট করে জানাবেন। তো চলুন ব্লগ শেয়ার করতে থাকি, আর তার সাথে সাথে আপনাদের সঙ্গে সব কথাবার্তাও শেয়ার করা যাবে। তাহলে চলুন বন্ধুরা। আর এই তো মোটামুটি জিনিসপত্র গুছিয়ে ফেলেছি। এখনও পর্যন্ত কিছু কিছু জিনিসপত্র রয়েছে যেগুলো গোছানো হয়নি। এই এসিটা আমরা নতুন বর্ধমানে কিনেছিলাম, তো এটা ইনস্টল করতে হয়তো আজকে আসার কথা আছে। তো এই এসিটা এখানেই আপাতত বিছানার উপরে রেখেছি, তো সেই কারণে বিছানার চাদরটা চেঞ্জ করতে পারিনি। এই যে যেখানে যা জিনিসপত্র রাখা ছিল সেভাবেই এসে সমস্তটা রেখেছি, এখনও পর্যন্ত এগুলো গোছাতে পারিনি। বেলা উঠে বিছানার চাদরটাও তুলেছি। কালকে যেহেতু জন্মাষ্টমী ছিল, তো এসে আমি রাত্রেবেলায় পুজো দিয়েছিলাম। তো এই যে আমার রাধাকৃষ্ণকে নতুন একটা কাপড় পরিয়ে এইভাবে সাজিয়েছি। তো এখনও পর্যন্ত সকালে পুজো করতে পারিনি, স্নান টান করে তারপরে পুজো পাঠ করব।
সবার প্রথমে জানালার উপরে যে সমস্ত জিনিসপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলোই একটুখানি পরিষ্কার করে নেব। অনেক দিন পর আপনাদের সঙ্গে আবারও একটা নতুন ব্লগ শেয়ার করছি। অনেক দিন পর্যন্ত আমি কোনো ব্লগ দিতে পারিনি, একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম। তো এটা হচ্ছে জন্মাষ্টমীর পরের দিনের ব্লগ। শনিবার দিন রাতে আমরা বাড়ি ফিরেছি রাত বারোটার সময়। তো সমস্ত জিনিসপত্র নিয়ে এসেছি, মানে বুঝতেই পারছেন জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে চারোদিকে যা তা অবস্থা হয়েছিল ঘরের। তো ভাবলাম এই সমস্ত জিনিসপত্র নিয়ে আর ব্লগ করা আমার পক্ষে সম্ভব ছিল না, তো সেই জন্য সব কিছু গুছিয়ে নিয়ে তারপরেই আপনাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি। আপনারা হয়তো অনেকেই ভাববেন যে আমি হঠাৎ করে কেন বাড়ি চলে এলাম। তো আপনাদেরকে জানানো হয়নি যে আমি কি কারণে বাড়ি এসেছি। আমার হাজব্যান্ড যেখানে আগে ট্রান্সফার হয়েছিল সেখান থেকে আরও অনেকটা দূরে ট্রান্সফার করে দিয়েছে। তো যে জায়গাটাতে আমরা ভাড়া নিয়েছিলাম সেখানে আর আসা যাওয়া করতে পারবে না। তো সেই কারণে ভাবলাম যে সপ্তাহে যখন একদিন আসবে তাহলে আর ওখানে আমি আর বিবেক দুজনে বসে থেকে কোনো লাভ নেই। তো সেই কারণে অনেক ভাবনা চিন্তা করার পর আমরা আবার সিদ্ধান্ত নিলাম যে এখানেই ফিরে আসা যাক।
সবার প্রথমে আমরা বিবেকের স্কুলে কথা বলেছিলাম, ভর্তি নেবেন বলেছেন, তো সেই কারণেই আসতে পেরেছি। ওনারা যদি ভর্তি না নিতেন তাহলে এখন হয়তো আসা সম্ভব হতো না। তো ওইখানে এই সব চিন্তা ভাবনাতে প্রচুর টেনশনের মধ্যে ছিলাম, সেই কারণে ব্লগ শেয়ার করব এরকম মন মানসিকতা একদমই ছিল না। তো যাই হোক, সমস্তটা একদম গুছিয়ে বাগিয়ে তারপরে বাড়ি চলে এসেছি। এখন মনটাও খুশি রয়েছে, আর তার সাথে সাথে আপনাদের সঙ্গে ব্লগটাও শেয়ার করছি। বাড়ি ছেড়ে যাওয়ার পর আপনারা অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে নতুন বাড়ি খুব সুন্দর হয়েছে, নতুন বাড়ির পরিবেশটাও খুবই ভালো। তো যে যাই বলুক না কেন, আমার কিন্তু বাড়ি ছেড়ে যাওয়ার পর একদমই ওখানে ভালো লাগছিল না। যত ভালোই বাড়ি হোক বা যত ভালোই পরিবেশ হোক না কেন, নিজের এলাকা নিজের বাড়ি একটা আলাদাই শান্তি। তো যে শান্তিটা ওখানে আমি একদিনও খুঁজে পাইনি। তো মনের মধ্যে একটা কষ্ট চেপে রেখে দিন কাটাচ্ছিলাম। তবে এখন তো আর বিবেকের বাবা আসা যাওয়া করতে পারবে না, আমি আর বিবেক দুজনে ওখানে থেকে কি করব, সেই জন্য এইসব চিন্তাভাবনা করেই আমরা বাড়ি ফিরে এসেছি। ওখানে যাওয়ার পর কয়েকদিন আমি শরীর খারাপেও ভীষণ ভুগেছি। তো একা একা ওখানে শরীর খারাপের মধ্যে দিন কাটিয়েছি। বিবেকের বাবাও বাড়িতে ছিলেন না, তো সেই কারণে ও দেখলো যে আমি একা একা ওখানে কষ্ট পাচ্ছি। তো সেই জন্যে সমস্ত দিক ভেবে চিনতে তারপরে আমরা এটাই সিদ্ধান্ত নিয়েছি যে বাড়ি এলেই সব থেকে মনে হয় বেশি সুবিধা হবে, কেননা এখানে আমার ভাই রয়েছে, বাপের বাড়ি রয়েছে, আর এখান থেকে আমার শ্বশুরবাড়িটাও খুব একটা দূর নয়, কাছেই হয়। তো সেই কারণে বাড়ি চলে এসেছি। কোনো রকম অসুবিধায় পড়লে ওনারা তো রয়েইছেন দেখার জন্যে। যখন বাড়ি আসবো সিদ্ধান্ত নিয়েই ফেলেছি, তখন আর কি ভাবলাম ঘরটা একবার কালার করিয়ে নিই, কেননা ফাঁকা ঘর কালার করলে খুব একটা অসুবিধে হয় না, জিনিসপত্র থাকলে কালার করতে খুব অসুবিধা হয়, আপনারা তো সবাই জানবেনই। তো যাই হোক, ফাঁকা ঘর পেয়ে আমি ঘরটা এই সুযোগে রঙও করে নিয়েছি। ভাইকে বলেছিলাম, ওই দাঁড়িয়ে থেকে রঙটা করিয়ে ফেলেছে। আর এই যে বাড়িতে আসার পর সবারই মন খুশি, বিবেকও খুশি রয়েছে, আমারও তার সঙ্গে সঙ্গে মনটা ভীষণই ভালো হয়েছে। আর বিবেকের বাবারও একটা টেনশন দূর হয়েছে যে আমি ওখানে একা একা কী করব, এই চিন্তাতে ও ঠিক মতন কাজকর্ম করতে পারছিল না। তো যাই হোক, সবাই এখন মোটামুটি বেশ ভালোই রয়েছি। আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে সমস্ত কাজবাজগুলো মোটামুটি আমি গুছিয়ে ফেলেছি, ঘরটাও মুছে নিয়েছি। এরপরে যাব স্নান করতে, স্নানটা করে তারপরে পুজো করব। স্নানটা করে নিলেই মোটামুটি বাসি কাজ হয়ে যাবে আমার কমপ্লিট।
স্নান করতে যাওয়ার আগে মাছটাকে একটুখানি খাবার দিয়ে দিই। আর একটা মাছ আনতে আনতে ওখান থেকেই মারা গেছে, তো ওই জন্যে মনটা ভীষণই খারাপ হয়েছে। আর মাছটাও একা রয়েছে, তো ওরও হয়তো এখানে ভালো লাগছে না। আর একটা মাছ আমি বাজারে গেলে কিনে নিয়ে আসবো। তো দু তিনটে মাছ থাকলে একটা বেশ ভালো লাগে দেখতে, আর তার সঙ্গে মনে হয় মাছটাও একটা সঙ্গী পেলে খুশি থাকে। একা একা বেচারার খুবই মন খারাপ, খেতেও চাইছে না, এদিকে সেদিকে ছটফট করে বেড়াচ্ছে, দেখেও কিন্তু মনটা খুব খারাপ লাগছে। স্নান করে চলে এসেছি পুজো করতে। কালকে যে পুজো করেছিলাম সেই প্রসাদও নামানো হয়নি, আর তার সঙ্গে ফুল তো পড়েই রয়েছে, সেগুলো এখন পরিষ্কার করে ফেলবো, তারপরে আবারও নতুন করে ফুল দিয়ে পুজো করব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কয়েকদিন আগে আমি একটা ব্লগ দিয়েছিলাম, তখন একটা বোন আমাকে কমেন্ট করে জানিয়েছিল, বেশ কিছুদিন আগের কথা। তো আমি এখান থেকে যাওয়ার পরে কমেন্টটা পেয়ে আমার ভীষণই ভালো লেগেছিল। তো বোন লিখেছিল যে দিদি তোমার বাড়িটা ছেড়ে চলে এসেছো, আমি তোমার বাড়িটা খুব মিস করি। তো এই কমেন্টটা পড়ে আমার কিন্তু ভীষণই ভালো লেগেছিল। তো এই তো বোন, আবারও আমি বাড়িতে চলে এসেছি। তুমি যদি আজকের ব্লগটা দেখে থাকো ছোট্ট একটি কমেন্ট করবে, তোমার নিশ্চয়ই ভালো লাগবে। তুমি এরপর থেকে আমার বাড়িটা আর মিস করবে না। বিবেক আর বিবেকের বাবা দুজনই বাড়িতে নেই, ওরা গেছে আমার শ্বশুর বাড়িতে। আমার হাজব্যান্ড ওর মায়ের সঙ্গে দেখা করতে গেছে, চলে যাবে, তো যাওয়ার আগে মায়ের সাথে একবার দেখা করে নেবে। তো তার সঙ্গে বিবেকও গেছে, আমাকেও যেতে বলেছিল, তবে আমি আর যেতে পারিনি, কেননা কাজ বাজ প্রচুর পড়ে রয়েছে। আর তার সাথে সাথে আজকে টিভি ইনস্টল করতে আসবে, তার সঙ্গে এসিটাও ইনস্টল করতে আসবে, তো ওনাদের আসার কথা রয়েছে। সেই সব কথা ভাবনা চিন্তা করেই আমি আর যেতে পারলাম না। আর এই তো সমস্ত কাজকর্ম গুছিয়ে একদম কমপ্লিট করে ফেলেছি। আর যেহেতু বাড়িতে কেউ নেই তো সেই জন্য বাড়িতে আর রান্নাবান্না করব না। এখন চলে যাব আমি আমার বাপের বাড়িতে। আসার পরে সেভাবে বাপের বাড়িতে যেতে পারিনি, তো মায়ের সঙ্গে একটু দেখা করতে যাব। সমস্ত জিনিসপত্র গুছিয়ে ফেলেছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।